নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আপনাদের সবাইকে জানাই বাংলা স্টোরির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে নতুন এক অতিথি আছেন আমার সাথে, যে তোমার নাম কি?
গোবিন্দ বৈরাগী।
গোবিন্দ। পেশা কি?
পেশা অটো বাইক চালাই।
অটো বাইক চালাও। বিয়ে শাদী হয়েছে?
হুম।
ছেলে মেয়ে কয়জন?
এক মেয়ে এক ছেলে।
এক মেয়ে এক ছেলে। সম্মানিত দর্শক, আছে গোবিন্দ, সে এক অটো বাইক চালায়, এক ছেলে এক মেয়ে। বাপ মার সাথে একসাথে খাও?
ওই মাঝে মাঝে একসাথে, মাঝে মাঝে আলাদাও খাইতে হয়।
মাঝে মাঝে একসাথে খায়, মাঝে মাঝে আলাদা খায়। তুমি ভাইদের কয় ভাই তোমার?
আমি একা ভাই।
যারা এই দেশে একা তাদের কপাল পোড়া, আমার মতো।
বড়, এটা অরিজিনালি কথা, এটা অরিজিনালি কথা।
হ্যাঁ, তুমি দেখবা যারা একা ছেলে বেশিরভাগ তারা মা বাবার সাথে আলাদা আলাদা খায়।
খায়।
হ্যাঁ, কপাল পোড়া, তোমারও কপাল পোড়া, মাগার আমারও কি কপাল পোড়া।
খাওয়া কপাল পড়া।
ও অনেক দুঃখ করে লাভ নাই, এইভাবেই চলবে জীবন। তাই তোমাকে আমি কয়েকটি ধাঁধা বলতে চাই।
আচ্ছা বলো, এই পারলে উত্তর দেবানে।
আচ্ছা আচ্ছা, রেডি? হ্যাঁ, সম্মানিত দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে উৎসাহিত করবেন।
রেডি।
ধন্যবাদ। কোনো মেয়ে যদি তার সব জামা কাপড় ছুঁড়ে ফেলে দেয় তখন কি হবে?
ছুঁড়ে ফেলে দেয়
কোনো মেয়ে যদি তার জামা কাপড় সব ছুঁড়ে ফেলে দেয় তখন কি হবে?
তখন উলঙ্গ হবে।
উলঙ্গ হবে।
আচ্ছা, আপনার জানা নাই, আমার উত্তর নাই।
দর্শক, এটা দর্শক দেবে উত্তর, আমি দেবো না। ঠিক আছে দর্শক, কোনো মেয়ে যদি তার সমস্ত জামা প্যান্ট ছুঁড়ে ফেলে দেয় কি হবে? আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। দ্বিতীয়
দাদা,
দাদা, গার্লফ্রেন্ডকে যতই করে দিবে ততই খুশি হবে। জিনিসটা কি?
যতই করে দেবো ততই খুশি হবে।
তোমার মনে করো একটা গার্লফ্রেন্ড আছে, তুমি তাকে যতই করে দিবে সে ততই খুশি হবে। জিনিসটা কি?
জিনিসটা বেশিরভাগ মেয়েদের যে মোবাইলে ফ্ল্যাক্সি দিলেই খুশি বেশি হবে,
বাহ, চমৎকার চমৎকার, এইটা আমরা নিলাম। কোনো মেয়েকে যদি তুমি যত ফ্ল্যাক্সি লোড দিয়ে দেওয়া, রিচার্জ করে দিয়ে দেওয়া, সে ততই কি?
দিয়ে দেবে ততই খুশি হবে, খুশি হবে।
হ্যাঁ, ধন্যবাদ, চমৎকার বুদ্ধি আছে। এবার তৃতীয় নম্বর ধাঁধায় চলে যাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আছে আমাদের সাথে গোবিন্দ এই ভাঙ্গাচলা স্টুডিওতে। আচ্ছা বলো তো, তোমার মামার ভগ্নি জামাই তোমার কি হয়?
আমার মামার ভগ্নি জামাই, আমার মামার ভগ্নি জামাই আমারও জামাই।
ভগ্নি জামাই। দর্শক, এই গোবিন্দর মামার ভগ্নি জামাই গোবিন্দর কি হয়? সে বলছে ওরও জামাই।
ঠিক আছে, আমার একটু ভুল হয়ে গেছে।
ঠিক যা ভাবছি তা না, সেই ইজি বাইক চালায়, অটো বাইক চালায়, কিন্তু মাথায় কিন্তু বুদ্ধিও আছে অটো অটো। ঠিক আছে, এবার শেষ ধাঁধা, শেষ ধাঁধা কি ধাঁধা?
শেষ দাদা,
শেষ ধাঁধা। গোবিন্দকে আমি শেষ ধাঁধা বলবো। সম্মানিত দর্শক, আপনারা লক্ষ্য করে শুনবেন। তুমি এমন কি জিনিস বাম হাত দিয়ে জীবনও ছুঁইতে পারবা না, কিন্তু ডাইন হাত দিয়ে ছুঁইতে পারবা? কোন জিনিসটা তুমি বাম হাত দিয়ে কোনো দিন ছুঁইতে পারবা না, কিন্তু ডাইন হাত দিয়ে ছুঁইতে পারবা?
ডাইনে দিয়ে শুইতে পারবো।
হ্যাঁ দর্শক, আপনারা যদি পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
উত্তর তো বিভিন্ন প্রকার আছে, হিসেবে আমার গাড়ি চালাই, গাড়ির ডেই হবে পিক আপ।
কি কি পিক আপ?
পিক আপ ডাইনে দিয়ে ধরে চালাইতে হবে বা আমাদের যায় আর কি।
কে কোনোদিন বাম হাত দিয়ে ধরা যায় না পিক আপ? এমন আর একটু চিন্তা ভাবনা, কাছাকাছি চলে গেছে, আর একটু চিন্তা ভাবনা করো। এমন কি জিনিস যা তুমি কোনোদিন বাম হাত দিয়ে ধরতে পারবা না, কিন্তু ডাইন হাত দিয়ে ধরতে পারবা?
না, জানা নাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কিন্তু কমেন্টের অবশ্যই এই উত্তরগুলো দিবেন। আমার জানা মতে এই দেশে যত অটো ড্রাইভার আছে, আমার দৃষ্টিভঙ্গিতে তুমি সবচেয়ে ভালো ড্রাইভার। কিন্তু কথা আছে, তুমি সবচেয়ে ভালো ড্রাইভার আবার ঘন ঘন অ্যাক্সিডেন্ট করো, কারণটা কি?
কারণটা কি এই জিনিসটি তো বুঝি না। কারণ আমি যদি গাড়ি রাইখেও একখানে যাই, এসে দিয়ে আমার গাড়ি কেন অন্যজন বাধাই দিছে।
তোমার কপালের কুপ হয়, তোমার কপালের কুপ এলাকা।
আয়
আমার জানা মতে গোবিন্দ বর্তমানে যারা এই গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলায় চকসির নয়াকান্দি আশপাশ দিয়ে যত ড্রাইভার আছে তার ভিতরে অটো বাইক, তাই না? অটো বাইক ভালো চালায়, সে খুবই ভালো ড্রাইভার। কিন্তু ঘটনা হচ্ছে ভালো ড্রাইভার হওয়া সত্ত্বেও ঘন ঘন অ্যাক্সিডেন্ট করে। এর কারণটা কি? সে বলছে এর কপালের দোষ, এর কপালে শনি আর কেতু মারামারি শুরু হয়ে গেছে। এছাড়াও যদি কোনো কারণ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ গোবিন্দকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভাঙ্গাচোরা স্টুডিওতে আসার জন্য। তুমি একটু বলো তো যে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন।
আপনারা সবাই নির্মলের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, বেশি বেশি শেয়ার করবেন।
সবাই ভালো থাকবেন
সবাই ভালো থাকবেন, যাতে আপনাদের নতুন নতুন এরকম অনুষ্ঠান আমরা উপহার দিতে পারি এবং আসতে পারি এবং
সুন্দর, এবং দোয়া করবেন, আশীর্বাদ করবেন ভাঙ্গাচোরা স্টুডিও একদিন বড়।
বড় আকারে বলতে পারি।
ধন্যবাদ, ধন্যবাদ।